নমস্কার, all in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি, আর তার সাথে সাথে আমার ফার্মের মুরগিও ভালো আছে। তো সকালবেলার যে সমস্ত কাজকর্ম থাকে সেই সমস্ত কাজগুলোই সেরে নিচ্ছিলাম। আর এক দাদা ভাই বলেছেন যে যারা নতুন তারা পর্দা মেনটেন্স এই গরমের দিনে কীভাবে করবেন, তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো দেখুন, পর্দা মেনটেন্সটার উপরেও কিন্তু নির্ভর করে আপনার মুরগির গ্রোথ কেমন হবে। তো যদি আপনার মুরগির ঠিকঠাক মতো গ্রোথ চান, সেক্ষেত্রে পর্দা মেনটেন্স কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আর প্রথমত যে কথাটা, সেটা হলো এখন যেহেতু গরমের সিজন, কিন্তু কখনো কখনো আবার নিম্নচাপ, হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, তো আবহাওয়ার পরিবর্তন হচ্ছে। তো আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে আমাদের পর্দা মেনটেন্সটাও কিন্তু সেভাবেই করতে হবে। তো প্রথমত আজ কিন্তু সকালের দিকে একদম ঠান্ডা আবহাওয়া ছিল, আর ঠান্ডা আবহাওয়া থাকার জন্য বিশেষত দু এক ফোঁটা বৃষ্টি হচ্ছিলো, যার কারণে আমি যে সাইড থেকে বাতাসটা দিচ্ছিলো সেই সাইডে একটা হাফ পর্দা দিয়ে রেখেছি। তো আমি প্রথম দিন থেকে বলবো যে আপনারা পর্দা মেনটেন্স কীভাবে করবেন। তো দেখুন, প্রথম দিন থেকে আপনাকে যখন আপনার যদি দিনের দিকে চিক্স আসে, সেক্ষেত্রে দেখতে হবে যদি খুব রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকে, অর্থাৎ খুব গরম থাকে, সেক্ষেত্রে আমি বলবো জাস্ট প্রথম দিনটা হাফ ঝাঁপ দুই সাইডে দিনের দিকটা দিয়ে রাখুন। আর রাতের দিকে যদি টেম্পারেচার লো হয়ে থাকে, যদি দেখেন রাত বিকালের দিক থেকে ঠান্ডা আবহাওয়া শুরু হয়ে গেছে, ঝড় বৃষ্টি হয়েছে, তো সেক্ষেত্রে ফুল পর্দা দিন। নইলে এখন যা গরম, যদি 40 ডিগ্রি সেন্টিগ্রেডের উপর তাপমাত্রা থাকে, তাহলে রাত্রের দিকে শুধুমাত্র মুরগি যাতে গাদাগাদিভাবে অবস্থান না করে, যাতে জড়োটা না হয়, তার জন্য আপনি প্রত্যেকটা ব্রুডিংয়ে একটা করে 200 ওয়াটের ল্যাম্প দিয়ে দিন, ব্যাস তাহলেই আপনার কাজ হয়ে যাবে। আর মুরগি দেখবেন জড়োও হবে না, আর মুরগিটা খুব ভালোও থাকবে। কিন্তু আপনি যদি এই গরম আবহাওয়াতে রাত্রের দিকে প্রথম থেকে ফুল পর্দা দিতে আরম্ভ করেন না, তখন দেখবেন আপনাদের মুরগিটা ফুল পর্দা দেওয়ার কারণে একদমই গাদাগাদিটা জড়োটা হওয়া কমাচ্ছে না। তো সেই কারণে আমি সবসময় বলবো গরমের দিনে বিশেষত রাত্রের দিকে ফুল পর্দা প্রথম থেকে দেবেন না। তো যাই হোক, এরকমভাবেই চলতে থাকবে। আর যদি তার মধ্যে যদি হঠাৎ করে বৃষ্টি আসে বা ঠান্ডা আবহাওয়া সৃষ্টি হয় বা ঝোড়ো হাওয়া বয়ে, সেক্ষেত্রে ফুল পর্দাটা জাস্ট যে দিক থেকে বইছে সেদিক থেকে দিলেই হবে। এবার বলি, তো এইভাবে প্রথম সপ্তাহটা কিন্তু আপনাদেরকে দিনের বেলার দিকটা দ্বিতীয় দিন থেকে পর্দা টোটালি তুলে দিতে হবে, আর সন্ধ্যার দিক থেকে পর্দাটাকে হাফ পর্দা ফেলতে হবে। অর্থাৎ দিনের বেলায় কোনো পর্দা থাকবে না, প্রথম দিনটা জাস্ট দিনের বেলায় দুই সাইডে হাফ পর্দা থাকবে। দ্বিতীয় দিন থেকে দিনের বেলায় দুই সাইডে হাফ পর্দা তুলে দিতে হবে এবং রাতের দিকে হাফ পর্দাটা আপনার দিতে হবে 3 থেকে 4 দিন পর্যন্ত। তো এরপরে 4 দিনের পর থেকে আপনি যদি দেখেন আবহাওয়া ভালো হয়ে গেছে এবং আপনার তার সাথে সাথে মুরগি ঠিকঠাক মতো গেট আপ আছে, মুরগি কোনো জড়ো টড়ো হচ্ছে না, তো সেক্ষেত্রে আমি বলবো যে 4 দিনের পর থেকে আপনি টোটালি কোনো পর্দাই আর ব্যবহার করবেন না, রাতের দিকেও না, দিনের দিকেও না। তো রাতের দিকে যদি বৃষ্টি হয়, সেক্ষেত্রে যেই সাইড থেকে ঝোড়ো হাওয়া বইছে সেই সাইডে হাফ পর্দাটা দিয়ে রাখবেন। আর যদি বৃষ্টি চলতে থাকে, অর্থাৎ সেক্ষেত্রে আপনাকে বাধ্য হয়ে ফুল পর্দা দিতে হবে। কিন্তু বৃষ্টি বন্ধ হয়ে গেছে, ঠান্ডা আবহাওয়া আছে জাস্ট, সেক্ষেত্রে শুধুমাত্র হাফ পর্দা দিলেই চলবে। তো এইভাবেই পর্দাটা কিন্তু মেনটেন্স করতে হবে। আর বড় বয়সের দিকে, অর্থাৎ 10-15 দিন বয়সের দিকে, তো আপনারা সকলেই জানেন, যদি দেখেন ভোরের দিকে কুয়াশা দিচ্ছে, তো সেক্ষেত্রে আপনাদেরকে একটা কাপড়ের ঝাঁপ ব্যবহার করতে হবে যাতে ডাইরেক্ট কুয়াশাটা না পায়। বা হঠাৎ করে যদি দেখেন ঝোড়ো হাওয়া বইছে, সেক্ষেত্রেও আপনাদেরকে কাপড়ের পর্দা দিতেও পারেন বা একটা হাফ ঝাঁপও দিতে পারেন। তো মুরগিকে যেহেতু এখন ভাইরাল সিজন চলছে, সেহেতু আমি বলবো হঠাৎ করে কোনো ঝোড়ো হাওয়া এলে কিন্তু সেই হাওয়াটা ডাইরেক্ট যাতে মুরগিটা না পায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে, যাতে ঠান্ডাও না লাগে বা কোনো ভাইরাল ইনফেকশানও ফার্মে না আসে। আর যতটা পারবেন অ্যাভয়েড করবেন পর্দা দেওয়াটা। তবুও আপনার প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত কিন্তু যখন ঝড় বৃষ্টি হবে সেই সময় চেষ্টা করবেন আপনার হাফ ঝাঁপ অথবা ফুল ঝাঁপ দেওয়ার। যদি প্রচণ্ড জোর বৃষ্টি হয় সেক্ষেত্রে ফুল ঝাঁপ দেওয়ার, কিন্তু বৃষ্টি শেষ হওয়ার সাথে সাথেই আপনি কিন্তু ফুল পর্দা সবসময় তুলে দেবেন। ফুল পর্দা যত আমরা কম ব্যবহার করব তত দেখবেন মুরগির গেট আপও ভালো থাকছে, মুরগির জড়ো হওয়ার টেন্ডেন্সিটাও কম থাকছে। তো এভাবেই আমাদের কিন্তু পর্দাটা মেনটেন্স করতে হয়। আর বড় বয়সের দিকে এখন অনেক চটের পর্দা উঠে গেছে, যে পর্দাগুলো কিন্তু ব্যবহার করলে কিন্তু খুব ভালো ফলাফল পায়, যেগুলোর মধ্যে ভেন্টিলেশন ঠিকঠাক হয়। তো এই ধরনের পর্দাও আপনারা ব্যবহার করতে পারেন কাপড়ের পর্দা না ব্যবহার করে বড় বয়সের দিকে। তো আমি কিন্তু কাপড়ের পর্দাই ব্যবহার করি, যেহেতু আমার ছোটো ফার্ম সেক্ষেত্রে কাপড়ের পর্দা দিয়ে দিই, কোনো সমস্যা হয় না। তো যাই হোক, এইভাবে আপনাদের ফার্মে যদি পর্দা মেনটেন্স করেন মুরগির গ্রোথ ভালো থাকবে, মুরগির লিটার ঠিকঠাক থাকবে। তো এই বিষয়গুলোতেই আপনাদের ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। আর তাই বলে এমন না যে আমি বলেছি প্রথম সপ্তাহে আপনি এভাবে পর্দা মেনটেন্স করবেন, তার মানে এটা ঝড় বৃষ্টি বা আবহাওয়ার পরিবর্তন দেখে দেখে পর্দাটা মেনটেন্স করতে হবে। তো ধন্যবাদ, এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। আর আমার ভিডিও আপনাদের ভালো লাগলে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা প্রেস করবেন, আগামী সমস্ত রকম ভিডিওর নোটিফিকেশন যাতে সবার আগে পান।